দেখেছি। বলে যেই নজদের জন্য নবীজি দোয়া করেন নাই, কারণ সাহাবায়ে কেরাম নবীজি যখন দোয়া করছিলেন, বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিন, আল্লাহ শামের জন্য ইয়ামানের জন্য তুমি বরকত দান করো। সাহাবায়ে কেরাম ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ওয়া ফি নাজদিন, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা নজদের জন্য একটু দোয়া করেন। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না না, এই নজদের জন্য কি দোয়া করা যাবে না, হ্যাঁ, যে ওখান থেকে শয়তানের শিং, ওখান থেকে কি বের হবে, শয়তানের শিং উদয় হবে। তো এই হাদিসের সরা যারা করছেন এই বলছে শয়তানের শিং বলতে ওখানে নবীর দুশ্মন বের হবে, এই দুশ্মনদের মধ্যে একটা দুশ্মন যার নাম হলো আব্দুল ওহাব নজদী। এখন বাংলাদেশের কিছু মৌলবী তারা ওয়াজ করে এই নজদ আসলে এটা আরবের নজদ না, এই নজদ এটা কিসের নজদ না, আরবের নজদ না, এই নজদ হইল এই ইরাকের নজদ। এটা কোন দেশের নজদ? ইরাকের নজদ। তা আমি এই মৌলভী সাহেবরে বলবো, আপনি এই যে মিথ্যা বললেন মাথায় টুপি মুখে দাড়ি রেখে, এটা গুনাহ। আপনারা নবীজিকে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলতে আপনারা দ্বিধাবোধ করেন না, তো এটা তো বলতেই পারবেন না। আমি কি উদাহরণ দিতে চাইছিলাম আর দিলাম না, এটা কি? আচ্ছা, কথাটা বুঝে আসছে না কি বলছিলাম? হ্যাঁ, বই দেখে সব হারাই। কারা বললো? হ্যাঁ, তো এক শ্রেণীর মৌলবী। তো দেখেন বিষয়টা কি, এই ইন্ডিয়ার মৌলবীরাও, ইন্ডিয়ার কিছু মৌলবী আছে দেওবন্দের, এরাও একই কথা বলে। তো এই কথাটার জবাব আবার ইন্ডিয়ার আলেমরাই দিয়ে দিছে, যে ইন্ডিয়ার আলেমরা বলে যে এটা ইরাকের নজ, এটা আরবের নজ। তো এই কথার জবাব ইন্ডিয়ার বহু উলামায়ে কেরাম দিয়েছেন। ওই জবাবটা আবার ওই যে বইটার মধ্যে, বইটার নাম বললাম না, ইসলাম কি হাকিকত, এই জবাবটা ওখানে আমি দিয়ে দিছি, এই উলামায়ে কেরামের জবাবটা। তো সেই জবাবটা আমি বলতেছি সংক্ষেপে আর কি। সংক্ষেপে জবাবটা কি, ওই নজ থেকে যে সমস্ত আলেমরা, আসলে আমরা আব্দুল ওহাব নজদী বলতে যাকে বলতেছি, আব্দুল ওহাব নজদী বলতে যে লোকটা আসলে নবীজির দুশ্মন, যে ব্যক্তিটা নবী পাকের দুশ্মনী করে গেছে, ওই ব্যক্তিটার আসলে নাম হলো কি মোহাম্মদ। ওই ব্যক্তিটার নাম কি মোহাম্মদ, আর বাপের নাম হলো আব্দুল ওহাব। বাপের নাম কি আব্দুল ওহাব। তে ভারত, পাকিস্তান, এশিয়া মহাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামগণ এখানে একটা আওয়াজ করছেন। আওয়াজ বদল করে না, একটা আওয়াজ করছেন। যে আওয়াজটা কি, যে দুশ্মনী করছে, নবী পাকের শানে বেয়াদবি করছে, তো হলো মোহাম্মদ। বেয়াদবি কি করছে? মোহাম্মদ। তাহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম দেখলেন যে এত বেয়াদবি, এত গুস্তাখি করছে, যে গুস্তাখি বেয়াদবির কারণে কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিকিন যারা আছে, ওলামায়ে কেরাম যারা আছে, এই আব্দুল ওহাব নজদিকে গালি দিবেই।
মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এরকম বাড়ি দিয়েছেন যে নবীজি বলছেন যে কি আছে নিয়ে আসুন ইসলামের জন্য। শেষ পর্যন্ত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ঘরের বেড়ার মধ্যে এরকম ফাঁকা দিয়েছেন যে সুইটিও যদি থাকে এটা যেন পড়ে যায়, এটাও হুজুর পাকের দরবারে জমা দেওয়া যায়। সাহাবায়ে কেরাম জান মাল দুটো দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করছেন। দয়াল নবীজির। এই অবস্থা কিন্তু হয়ে গেছে, এই অবস্থাও কি চলছে। তো এই জন্য আমাদের সবাইকে আলেম বানাইতে হবে, সুন্নি আলেম বানাইতে হবে। আলেম বানাবার জন্যে আমাদের বাচ্চাদেরকে দর্শে নিজামী মাদ্রাসায় পড়াবো। এই যে সাইকোট একটা মাদ্রাসা হয়েছে, এগুলো কি দর্শে নিজামী? বাজি কথা বুঝবেন, আর যাদের একটু সমস্যা হবে আস্তে আস্তে যাবেন। আপনারা যারা আস্তে আস্তে যাবেন, এই জন্য আমি খন্ড খন্ড করে আলোচনা করি যে একটু হলেও যাতে নিয়ে যাইতে পারে। মানে এজমালি আলোচনা করলে আলোচনা যখন শেষ হবে তখন না সে বুঝবে। আর মাঝে যদি কেউ চলে যায়, যুগটা তো এখন খুব প্রয়োজনের, এই জন্য আমি আলোচনা খণ্ড করে ফেলি। দুইটা খণ্ড তো চলে গেল, কারো জরুরি হাজত হলে তো কমপক্ষে একটা খণ্ড নিয়ে গেল, বুঝে আসছে না বাজি? এখন আপনি আমাকে বাউন্ডারি দিচ্ছি, বাউন্ডারি। এই যে আল্লাহর ওলি হইলাম, ইমান আমলের হেফাজতের একটা ব্যবস্থা হইল, এরপরে আরো আমাদেরকে সেভ করার জন্য আরো কিছু ব্যবস্থাপনামূলক কথা, প্রাসঙ্গিক কথা বলছি, যেগুলো আপনি আমার অবস্থানকে আরো সুদৃঢ় করবে, মজবুত করবে। শুনলে ভালো হবে, শুনলে কি বাজে? ভালো। দর্শে নিজামী মাদ্রাসায় আপনাদের ছেলেদেরকে পড়াবেন। রিজিকের মর্মে প্রায় 28টা হাদিস আমি পড়ছি, ভালো করে দেখেছি। রিজিক আপনার স্বাস্থ্যের উপরেও নির্ভর করে না, আকলের উপরেও নির্ভর করে না, ইলমের বা বিদ্যার উপরেও নির্ভর করে না। রিজিকটা তিনটা দফায় আল্লাহ পাক বান্দার তকদিরে লিপিবদ্ধ করেন। শেষ দফাটা হলো মার রেহেমে, কত বছর বাঁচবে, কত বছর এসে কত টাকার মালিক হবে, এগুলো বরাদ্দ হয়ে যায়, এই হিসাবে সে এটা পেয়ে যায়। এটা লম্বা আলোচনা, তকদিরের আলোচনা, আমি সেদিকে আর গেলাম না। প্রত্যেক মানুষ সে জীবনে কত টাকা পাবে, কোথায় জন্মগ্রহণ করবে, কোথায় মৃত্যু হবে, এটা লিপিবদ্ধ হয়ে গেছে, এটা বরাদ্দ হয়ে গেছে, এটা তকদিরের বিষয়। কাজেই আপনার ছেলেকে স্কুল কলেজে পড়ায় এই করবেন সেই করবেন, যে যে নিয়ত করে স্কুল কলেজে পড়ায় তার নিয়ত যে বাস্তবিক হুবহু সেরকম হয়ে যায় সবার, এটার কোনো গ্যারান্টি কার্ড আপনার কাছে আছে?
এটা তকদিরের বিষয়। আল্লাহ পাক কে কত টাকা পাবে এটা বরাদ্দ করে শুধু খেলা দেখে। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এখন খেলা দেখছি আল্লাহ যে আমি তো সে জীবনে কত টাকার মালিক হবে এটা আমি বরাদ্দ করে দিছি, এখন সে কোন পথে চলে এটা আমি দেখি। এই জন্য একটা পরীক্ষার জায়গা। সেই জন্য আপনি আমার বাচ্চাদেরকে কোথায় পড়াবো? এলমে দিন শিক্ষা করো। টাকা পয়সা যেটা পাওয়ার সেটা সে পেয়ে যাবে, যে কোনো উসিলায়, যে কোনো কর্ম করুক ওখানে সেটা সে পেয়ে যাবে। টাকা পয়সা দেওয়ার মালিক আল্লাহ, আপনি আমি না। বহু মানুষ আছে দেখবেন যে 9 পাসও না, কোটি টাকার মালিক, আর মাস্টার্স কমপ্লিট করে ঢাকা ভার্সিটিতে সাধারণ একটা কাজের মধ্যে আছে, কোনো মতে জীবন জীবিকা করে যাচ্ছে, এরকম আছে কিনা? কাজেই আপনি চাইবেন যে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, রব কেন আমাকে সৃষ্টি করছে সে উদ্দেশ্য পূরণ করার জন্য আপনাকে নবীর জন্য, দিনের জন্য কোরবান করেন। রিজিকের ব্যবস্থা আল্লাহর হাতে। আল্লাহ পাক বলতেছে তোমাদের চেয়ে বড় বড় পেট বিশিষ্ট এই যে পানির মধ্যে থাকে একটা মাছ, কি তিমি মাছ, আমরা সে পেটটা খুব বেশি ছোট না, বড়, অনেক বড়। তারপরে হাতি জলহস্তি, এরকম জলস্তরে অনেক প্রাণী আছে। আল্লাহ পাক ফরমান এরা তো কোনো চাকরি বাকরি করে না, এরা আমার উপর ভরসা করে, এদেরকে আমি চালাই। অথচ ওরা আশরাফুল মখলুকাত না, তোমরা আশরাফুল মখলুকাত, তোমরা আমার উপর ভরসা করো। আমার হাতে যদি প্রত্যেক সৃষ্টির জীবিকা আমি আল্লাহর জিম্মায় থাকে, তো তোমাদের জীবিকা, তোমাদের টাকা পয়সা এটা কার জিম্মায়? আল্লাহর জিম্মায় না? এজন্য বাজে অর্থনৈতিক বিষয়টা সম্পূর্ণ আল্লাহর জিম্মায়। আপনার ছেলেকে কোথায় পড়াবেন? মাদ্রাসায় পড়াবেন, দর্শে নিজামী মাদ্রাসায় পড়াবেন। আমার অনেক ভাইয়েরা মনে মনে কষ্ট পাবেন যে হুজুর আলিয়া মাদ্রাসার কথা বলছে না। আপনি কষ্ট পাইলেও আমি একটু সত্য না বললে যে এ সমাজ আমার কাছ থেকে উপকৃত হবে না। আমি কিছু গোপন করার কারণে আমাকে যে দরপকড়ের শিকার হইতে হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? আজকে আমি খুব দুঃখ করে বলছি, আপনারা দেখবেন আমাদের ক্লাসে যে ছেলেরা পড়ে বুরহান জামাতে, এদের ক্লাসে এরা পাঠ্য ইসলাম কি হাকিকত মুনাফিকিও কি দুশ্মনিয়াত।
এটা আমি লিখেছি একটা আকীদার কিতাব হিসেবে এবং তারিখ ও আকায়েদ বিভিন্ন কিতাব থেকেই এটা লেখা। এখানে আমি উল্লেখ করেছি প্রায় আহলে সুন্নাত ওয়াল জামাতের 48টা কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন করা হয়েছে। কয়টা? 48টা। তার মধ্যে আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দেখাই। এই যে আমাদের উলামায়ে কারাম মুরব্বী জনরা বলছেন, রুহুল বায়ান শরীফ থেকে একটা রেফারেন্স দিয়েছেন যে হুজুর পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলছিলেন যে আমার বয়স সম্পর্কে জানি না, তবে এইটুকু জানি প্রতি 70,000 বছর পর একটা তারকা উদয় হইতো, আমার জীবনে এটা 72,000 বার দেখছি। নবীজি বলছিলেন আল্লাহ আনাহু আল কাওকাব, খোদার কসম আমি সে তারকা। এই হাদিসটা নতুন এডিশন রিয়াদ থেকে, আরবের রিয়াদ অঞ্চলে যেটাকে নজদ বলা হয়, এই নজদের ছাপাখানায়, রিয়াদের ছাপাখানায় নতুন তাফসীর রুহুল বায়ান যেটা বের হয়েছে, এখানে এই হাদিস নাই। দেওবন্দের ছাপাখানায় মাদারিজুন নবুয়ত নামক যে কিতাব, যেখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর, এই জন্য হুজুর পাকের ছায়া ছিল না। নবীজির কেন ছায়া ছিল না? যেহেতু তিনি আল্লাহর নূর। কে বলছেন? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। নূরের অনেকগুলো দলিল বায়ান করতে গিয়ে শেষ পর্যন্ত এই কথাটাও তিনি বলছেন। নতুন নতুন ছাপায় দেওবন্দের ছাপাখানা থেকে যেটা বের হইল, এখানে এটা নাই। আজ থেকে 10-15 বছর পরে, 20 বছর 50 বছর পরে কোন আলেম যদি এই ওয়াজ করে, তো এই লাড়ি নিয়ে সামনে দাঁড়ায় অন্য মৌলবীরা যে কোথায় পাইছেন, এই নেন মাদারাজুন নবুয়ত দিলাম, এই নেন তাফসীরুল বায়ান দিলাম, বের করে পাবে? পাবে না। এখন আসে আমার দুঃখটা কোথায়? দেওবন্দের ছাপাখানা আছে, একটা না বেশ কিছু ছাপাখানা আছে দেওবন্দীদের উলামাদের তত্ত্বাবধানে চলছে। আর রিয়াদ তো অভাব নাই, এ তো আব্দুল ওহাব নজদের প্রশাসন, আব্দুল ওহাবের প্রশাসন, আব্দুল ওহাবের ক্ষমতা ওখানে, তাদের তত্ত্বাবধানে সেই দেশ চলছে। কাজে যত ছাপাখানা আছে সব তো তাদেরই। আর ভারতে যে কটা ছাপাখানা, তার মধ্যে মুসলমানদের হাতে যেগুলো, মুসলমান বলতে মুসলমানদের হাতে যেগুলো, ওগুলো সব দেওবন্দীদের হাতে। আহলে সুন্নাত ওয়াল জামাতের হাতে এখন পর্যন্ত কোনো ছাপাখানা ভারতে আমার জানা মতে নাই। আর বাংলাদেশে কয়টা আছে? আছে একটাও?
আজকে ছাপাখানা তাদের হওয়াতে সুবিধাটা কি, মূল আরবি বইগুলোর মধ্যে চেঞ্জ করতেছে। আপনারা এখন যে বাচ্চারা, আপনাদের এলাকাতেও আছে হয়তো অনেকে, যে সিহাসিত্তার যে হাদিসের কিতাবগুলো আছে, এই হাদিসের কিতাবগুলো আপনারা নতুন যে বইগুলো আছে এই শর্ট করে তৈরি করছে, খুব সুন্দর কাবার টাবার খুব সুন্দর লাল টাল লেখা টেখা দিয়ে খুব সুন্দর করে করছে, বাচ্চারা খুব পছন্দ করে। হাসিয়াগুলো দেখেন তো, এগুলো কার হাসিয়াগুলো কার? সব তো দেওবন্দীদের হাসিয়া। এই হাদিসের ব্যাখ্যায় যে হাসিয়া যেগুলো করছে দেওবন্দি আলেমদের। যাও শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, তাদের কিছু হাসিয়া ছিল, এগুলো মানে না পাইরা কিছু আনছে, তাও সেগুলোর মধ্যে শর্ট করা হয়েছে, কাটছিট করা হয়েছে। আমার কথাগুলো তো রেকর্ড বন্দি করা হচ্ছে, এগুলোর প্রয়োজনে আমি প্রমাণ উপস্থাপন করতে পারবো, এগুলো আমি দেখেছি, এই জন্য বলছি। এই হলো এক কথা। দ্বিতীয় কথা হলো, তাদের ছাপাখানা হওয়ার কারণে হাসিয়ার মধ্যে তো চেঞ্জ মেঞ্জ আছেই, তা দেওয়া হয়। সারের রং, বিষের সারের রং আর চিনির রং একরকম না ভিন্ন রকম? একরকম। তো শিশু বাচ্চার সামনে যদি চিনি, বাচ্চারা তো চিনিটা চিনে, চিনি চিনে না, বাচ্চারা তো চিনিটা চিনে। শিশু বাচ্চার সামনে একটা প্লেটের মধ্যে চিনি আর একটা প্লেটের মধ্যে সার, বিষের মতো যেটা সার, চিনির মতো দেখা যায়, দুইটা রাখলে যে কোনো একটা সে মুখে দিয়ে বলবে, সে দুইটা কি মনে করবে? কি চিনি, চিনি মনে করে সে মুখে দিয়ে বলবে, কারণ সে আসলে চিনে না কোনটার মধ্যে কি পাওয়ার, কি তার, কি তেজ, কোনটা খাইলে সুস্থ হবে, কোনটা খাইলে অসুস্থ হবে, এটা সে কি বোঝে না। চিনি আর সারের মধ্যে পার্থক্য করার জ্ঞান তার মধ্যে নেই। আকীদার ভালো যে ওয়াজের দ্বারা ইমান রক্ষা হবে, ইমান তাজা হবে, আর যে ওয়াজের দ্বারা ইমানের গলায় ছুরি দেওয়া হবে, এটা যারা জেনারেল শিক্ষিত, বিলখুসুস ওলামায়ে আহলে সুন্নাহর সাথে যারা জড়িত বা সম্পর্ক নেই, তারা ওই শিশু বাচ্চার মতো মোবাইল থেকে যে কোনো ওয়াজ শুনবে, কিছু ওয়াজ আছে যেগুলো শোনার পর ইমানের গলায় ইমান তো থাকবেই না, ইমান তো থাকবে না, ইমান নাশ হবে, ইমানের গলায় ছুরি দেওয়া হবে। এই জন্য দেখা যায় আমাদের সমাজে বাবা ঠিকই সুন্নি, দাদাও সুন্নি, ছেলে ওহাবি হয়ে গেছে, সালাফি হয়ে গেছে। এই যে মোবাইল নামক ভাইরাস তাকে আক্রান্ত করেছে। এই জন্য আমরা গার্জিয়ান যারা আছি, এই ছেলে কি সাপোর্ট করে, কি পছন্দ করে, এটা আমাদের বুঝতে হবে।
এবং তার মোবাইলে কি কি বিষয়গুলো সে লক্ষ্য করে, আলেমদের কোন কোন আলেমদের ওয়াজ নসিহত দেখে আমাদের নিজস্ব প্রোগ্রামে সে কতটুকু অংশগ্রহণ করে বসে কিনা, এগুলো লক্ষ্য করতে হবে। আপনি একটা ছেলেকে আলেম যতটুকু পারেন না পারেন বানাইতে, কিন্তু আকীদা যেন নষ্ট না হয়, এটা কিন্তু ধরে রাখা আপনি আমার ডিউটি, আকীদা যেন নষ্ট না হয়। তো এই জন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া তাসলিম ফরমান যে সকালবেলা যে ব্যক্তিটা মুমিন, বিকাল বেলায় কাফের, বিকালে মুমিন, সকালে কাফের। অর্থাৎ এই ঈমান পরিবর্তন পরিবর্তন হওয়ার অনেকগুলো পথ, অনেকগুলো রাস্তা যেটা আখেরি জমানায় খুলে যাবে, নবীজি বলছেন, আর এটা খুলেও গেছে। এজন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া তাসলিম একটা সহজ ব্যবস্থা আমাদের জন্য করেছেন, একটা সহজ ব্যবস্থা করেছেন যে এই ভরা ফিতনার যুগটা যখন আসবে, মানুষ এই ভরা ফিতনা থেকে কিভাবে বাঁচবে। আজকে সাইকোটের জমিনে ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে, আমরা কোরআন হাদিস দিয়ে কথা বলছি। এই আজকে রাত্রে তো বহু জায়গায় মাহফিল হইতেছে, তো কালকে হবে, পরশু হবে, তরশু হবে, সব জায়গায় মাহফিল হচ্ছে। এক শ্রেণীর ভাইয়েরা আছে, মুসলমান আছে, তারা বলবে যে রেজভী সাহেব যে কথা বললো উনিও কোরআন হাদিস দিয়ে কথা বললো, ও সালাফিরা কথা বললো ওরাও কোরআন হাদিস দিয়ে বললো, তবলিগিরা কথা বললো ওরাও কোরআন হাদিস দিয়ে বললো, দেওবন্দিরা কথা বললো ওরাও কোরআন হাদিস দিয়ে কথা বললো, রাফিজরা কথা বললো ওরাও কোরআন হাদিস দিয়ে কথা বললো, সবাই টুপিদারি ফাগরিও সবার মধ্যে আছে, নামাজ রোজা সবার মধ্যে আছে, সবাই কোরআন হাদিস দিয়ে কথা বলছে, তো আমরা যাবো কোন পথে? এই অবস্থা, এই পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা? এটি বড় ফিতনার যুগ। তা আমি এক কথা বলছি, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই বিপদ থেকে বাঁচার জন্য একটা রাস্তা আমাদেরকে দেখাইছেন। কোন পথে যাব এটা একটা বড় বিপদ। জীবনভর আমি যদি সুন্নি জামাতে খাটাই আর শেষ পর্যন্ত যদি আমাকে দুজকে যাইতে হয়, তাইলে এই জীবনভর এর তো গাদার জন্য ঘাস কাটা ভালো ছিল। জীবনভর আমি হান্ডি পাতিল ডেক দেখছি খেতা বালিশ মসজিদে মসজিদে ঘুরলাম, সাত চিল্লা দিলাম, শেষ পর্যন্ত যদি দুজকে যাইতে হয়, গোড়ার ঘাস কাটা ভালো ছিল না।
তাহলে এটা বড় বিপদ না? জীবন আমার কোন পথে যাচ্ছে? এই যে আমি চলছি, আমার শেষ পরিণতি কি হবে? শেষ পরিণতি যদি আমার খারাপ হয়, তো এর চেয়ে বড় বিপদ আর কি হইতে পারে? বা যে এই জগতে মানুষ কয়দিন থাকে? এই পরশু দিনের ফুল এখন দেখা যায় দাড়ি উঠছে, এর কিছুদিন পরেই <laughs> দেখা যায় যে দাড়ি একদম সাদা হয়ে গেছে। কদিন আমি আগে সিলেটের এক অঞ্চলে গেলাম, বেশ দিন পরেই গেছি। তো এই আগের লোকজন মানে খুব চেঞ্জ হয়ে গেছে, যা কয়েকজন চিনি। আজকে সকালে এই চাঁদপুর থেকে এই ভদ্রলোক আসলো, ওনাদের প্রোগ্রাম আমি রাখতেছি না, এমনি তো দূরে, স্বাস্থ্য খোলা না, তো রাখতেছি না। তো রাখতাম যাদের মহব্বতে, হইল একজন আনোয়ার চৌধুরী আর একজন হইল এই কি মিজান চৌধুরী, দুইজনই মারা গেছে। আল্লাহ জান্নাত নসিব করে। তো।